হুলো ম্যাও কি? এই হুলো, ও জানে ওর নাম হুলো। আর ওই যে নারায়ণ, হুলো এসে ঢুকে বসে গেছে। আসো, বসো। Where is your energy? বই দেখলে এনার্জি সব চলে যায়। তারপর কি হলো? সারাদিন শুধু বৃষ্টি চলছে সব জায়গায়, আপনারাও জানেন, আমাদের এখানেও একই অবস্থা, সব জল টল জমে রয়েছে। এর মধ্যেই দুপুরবেলা আজকে আমি একটু গান করতে বসলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। Madhabi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি। Madhabi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি। চলে যেতে জোনাকি মনে হলো আনমনা কি, Madhabi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি। তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো, তাই কি বাতাস ফুলের গন্ধে ভরানো, তাই কি নয়ন মধুর স্বপ্নে জড়ানো। যদি চুপি চুপি কথা বলে মন, সেই কথা বলো কভু যায় শোনা কি, চলে যেতে জোনাকি মনে হলো আনমনা কি, Madhabi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজের তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগেনি, নিজের তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণের কবি মোর আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসব এ লগন সুরে সুরে দাও ভরে দাও। ওগো পরাণের।
কবি মন আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসব এ লগন সুরে সুরে দাও ভরে দাও। আজ চোখে চোখে চেয়ে সারা রাত হবে শুধু আকাশের তারা গোনাকি, জ্বলে যেতে জোনাকি, মনে হলো আনমনা কি। Madhobi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি, জ্বলে যেতে জোনাকি, মনে হলো আনমনা কি। Madhobi Modhupey Holo Mitali, এই বুঝি জীবনের মধু গীতালি। মিমি গোলু দুজনেই আমার গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে।